সতেরো বছরের আন্দোলন সতেরো বছরের আমাদের নেতা কর্মীদের ত্যাগ চিকিৎসা জেল জুলুম আত্মাহুতি এবং সকল কিছুর বিনিময়ে এই অর্জন সাধ্য হয়েছে একটি ধন্যবাদ যদি না দেওয়া হয় এখান থেকে এখন আমরা নিজেদেরকে যে খাটো করব। সেটা হলো

দুঃখের কথা জেলের কথা ভুলে গেছি কিন্তু আমরা যে সমস্ত ভাইয়েরা গত সতেরো বছর নিখোঁজ হয়েছেন করণ করেছেন জেল খেলেছেন সেই সমস্ত ভাইদের কথা আমাদের ভুলা চলবে না বুঝতে হবে

কেউ আমার গতকালের বক্তব্যকে অপোষ করেছেন ভাই আমরা যদি বলি একটি কথা হলো এই কাল ঘোষণা হয়েছে বৃষ্টির মধ্যে ভিজে আমরা ছিলাম যদিও আমার দলের পক্ষ থেকে আমাদের নেতার পক্ষ থেকে

তার নামটি আসে নাই এটা আমাদেরকে আমাকে অত্যন্ত পীড়া দিয়েছে বলে আজকে আমি জনগণের সামনে তুলে ধরলাম আমাকে ক্ষমা করবেন আমার নেতৃবৃন্দ আমার আমি তারপরেও সকল কিছু সকল দুঃখ স্বীকার করে নিয়ে সকল ভুল প্রান্তি স্বীকার করে নিয়ে গতকালের ঘোষণাকে আমি স্বাগত জানাচ্ছি আবারও বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে জাতিগত ঐক্যবদ্ধ রাখার স্বার্থে

একই সঙ্গে দুটি ঘটনা ঘটেছে একটা হলো জুলাই ঘোষণা পত্র নির্বাচনের তারিখ ঘোষণা দুটোই বিএনপির জন্য এই দেশবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ